তুমি কে? আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তেল আবিব না গাজা? Gaza, Gaza. Tel Aviv না Gaza? Gaza, Gaza. We want justice. Justice, justice.
গাজায় ইসরায়েলি আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে আজ বরিশাল শহর উত্তাল হয়ে উঠেছে। বিশ্বব্যাপী সর্বাত্মক অবরোধের ডাকে সাড়া দিয়ে বরিশালের ছাত্র জনতা প্রতিবাদী অবস্থান নিয়েছেন। বরিশালে গণহত্যার এই প্রতিবাদে একের পর এক কর্মসূচি পালন করা হয়েছে। আজ সকালে বরিশালের অশ্বিনী কুমার টাউন হলের সামনে মার্চ ফর প্যালেস্টাইন কর্মসূচি শুরু হয়। সকাল 10টা থেকে শুরু হওয়া এই প্রতিবাদ মিছিলে যোগ দেন বরিশালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, স্থানীয় জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মিছিলে অংশগ্রহণকারীরা গাজা এবং প্যালেস্টাইনের স্বাধীনতার দাবিতে স্লোগান দিতে থাকেন এবং ইসরায়েলের অবৈধ আগ্রাসন ও গণহত্যার নিন্দা জানান।
Free Gaza! Free, free Palestine! Free, free Palestine!
মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আবার টাউন হলে ফিরে আসে। মিছিল শেষে প্রতিবাদী বক্তৃতায় গাজা শহরের নিরীহ জনগণের উপর চলমান ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়। এই প্রতিবাদ কর্মসূচির অংশ হিসেবে বরিশালের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। শেরেবাংলা মেডিকেল কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, অমৃতলাল দে কলেজ সহ বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রতিবাদে অংশগ্রহণ করেন এবং কোনো ক্লাস বা পরীক্ষায় অংশ নেবেন না বলে জানানো হয়েছে। এছাড়া বিকেল 3টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কয়েকটি রাজনৈতিক দল বরিশালে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করার ঘোষণা দিয়েছে। এই মিছিলে শহরের বিভিন্ন এলাকায় জনগণ অংশগ্রহণ করে। প্রতিবাদী অবস্থানগুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা গাজার উপর ইসরায়েলের বর্বর আক্রমণ এবং গণহত্যার বিরুদ্ধে সোচ্চার। Barishal.news।